অনেক সময়ই মানুষের মরদেহকে হাসপাতালের মর্গে রাখা হয়, তবে হিউম্যান বডি অত্যন্ত পচনশীল হওয়ায় সতর্কতার সাথে এসব মরদেহকে ফ্রিজারেও সংরক্ষণ করা হয়। যুক্তরাজ্যের এনএইচএস ট্রাস্টের বিভিন্ন হাসপাতাল নিয়ে এবার একটি শকিং নিউজ সামনে এলো। হাসপাতালের মর্গের ফ্রিজারের ঘাটতির কারণে রোগীদের মৃতদেহ পচানোর অনুমতি দিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ। তদন্ত করে পরিদর্শকরা এসব তথ্য খুঁজে পেয়েছে। বিবিসি জানিয়েছে, হিউম্যান টিস্যু অথরিটি ইংল্যান্ডের বেশ কয়েকটি এনএইচএস ট্রাস্টের ফেসিলিটি পরিদর্শন করেছে এবং তারা লিডস, ব্ল্যাকবার্ন, লন্ডন এবং অক্সফোর্ডের এনএইচএস প্র্যাকটিস নিয়ে উদ্বেগ তুলে ধরেছে। ফ্রোজেন স্টোরেজ স্পেসের অভাবের কারণে মৃতদেহগুলোকে অনুপযুক্ত তাপমাত্রায় রাখা হয়। একটি মৃতদেহ 2 মাসেরও বেশি সময় এভাবে রাখা হয়। তবে এই রিপোর্টের সমালোচনা করে হাসপাতালগুলো বলছে, 2022 এবং 2023 সালে পরিদর্শন করার পরে সিস্টেমগুলো উন্নত হয়েছে এবং দুটি ট্রাস্ট তাদের মেচুয়ারি সিস্টেম আরও বড় করেছে। অফিসিয়াল নির্দেশিকা অনুযায়ী দেহের অবস্থার উপর নির্ভর করে রেফ্রিজারেট কন্ডিশনে 30 দিন পরে এবং তার আগে মৃতদেহকে ফ্রিজারে ট্রান্সফার করতে হবে। তবে একাধিক রিপোর্টে দেখা গেছে এনএইচএস ট্রাস্ট সবসময় এই নিয়ম মেনে চলছে না। 2023 সালে লিডস জেনারেল ইনফার্মারি একটি ঘটনায় দেখিয়েছে যে একটি মরদেহ 70 দিন পরে ফ্রিজারে ট্রান্সফার করা হয়েছে। এই সময়ের মধ্যে মরদেহটি ডিকম্পোজ হতে শুরু করে। আরেক মরদেহ ফ্রিজারে স্থানান্তর না করে 47 দিন কোল্ড স্টোরেজে রাখে। এদিকে ইন্সপেক্টররা আরও দেখতে পান যে লিডস বডি স্টোরেজে কোনো পরিচ্ছন্নতার সময়সূচি নেই। এছাড়া মেচুয়ারিতে ভালো কোনো লক সিস্টেমও ছিল না, ফলে নন স্টাফ মেম্বাররাও চাইলে মর্গে প্রবেশ করতে পারে। 2022 সালে লাঙ্কাশায়ার রয়্যাল ব্ল্যাকবার্ন হাসপাতালে দুটি মৃতদেহ পচনশীল অবস্থায় পাওয়া যায়। এছাড়া 2022 সালে লন্ডনের কিংস কলেজ হাসপাতাল পরিদর্শন করে মেচুয়ারিতে মল্ড খুঁজে পাওয়া যায়, যা এই সার্ভিস একটি গুরুতর ঘাটতি। হিউম্যান টিস্যু অ্যাসোসিয়েশনের একজন মুখপাত্র বলেছে, কিছু লাইসেন্সকৃত ম্যাচুয়ারিতে মৃতদেহ ব্যবস্থাপনার ক্ষেত্রে উদ্বেগ উঠে এসেছে। মৃতদেহ এমন তাপমাত্রায় সংরক্ষণ করা উচিত যা তাদের স্বাভাবিক কন্ডিশন ধরে রাখে। তারা আশা করেন লাইসেন্সপ্রাপ্ত সকল প্রতিষ্ঠান তাদের এই মানদণ্ডগুলো পূরণ করবে। রুমানা রাখি, Runner TV, London.